ঈশ্বরগঞ্জে নির্বাচনী সমীকরণে বড় ধাক্কা! BNP মনোনীত প্রার্থী মাজেদ বাবুর সামনে তৈরি হয়েছে নতুন চ্যালেঞ্জ, আর হাত পাখায় যোগ দিলেন সাবেক বিএনপি এমপি শাহীন। স্থানীয় সূত্রে জানা গেছে, বিএনপির প্রার্থী বর্তমানে নানা চাপ ও চ্যালেঞ্জের মুখে পড়েছেন। এরই মধ্যে Islami Andolon Bangladesh এর হাতপাখা প্রতীকে মনোনয়নপত্র দাখিল করেছেন বিএনপির সাবেক সংসদ সদস্য Shah Nurul Kabir Shaheen. এক সময় বিএনপির হয়ে সংসদে থাকা এই নেতার হাত পাখায় যোগ দেওয়া ঈশ্বরগঞ্জের রাজনীতিতে নতুন হিসাব তৈরি করেছে। তার এই সিদ্ধান্তে এলাকায় শুরু হয়েছে তীব্র আলোচনা ও জল্পনা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সাবেক এমপির অভিজ্ঞতা, পরিচিতি ও ভোট ব্যাংক হাতপাখার পক্ষে কাজ করতে পারে। অন্যদিকে মাজেদবাবুর জন্য পরিস্থিতি সহজ নয়, কারণ একই ঘরানার ভোট এখন বিভক্ত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। স্থানীয় নেতাকর্মীদের অনেকেই বলছেন, এই পরিবর্তন BNP প্রার্থীর অবস্থানকে আরও চাপের মুখে ফেলেছে। ঈশ্বরগঞ্জে শেষ পর্যন্ত কে এগিয়ে থাকবেন, মাজেদবাবু নাকি হাতপাখার প্রার্থী Shah Nurul Kabir Shaheen? সিদ্ধান্ত নেবে ভোটাররাই।